এখন একটা ফেস প্যাক লাগাবো। এই যে প্রথমে আমার বরের মুখে অ্যাপ্লাই করব, তারপর আমি আমার মুখে অ্যাপ্লাই করব। যদি কিছু হয় তাহলে ওর মুখে আগে হবে, তারপর আমার মুখে হবে। তো চলো দেখতে থাকো, আমি অ্যাপ্লাই করছি। বন্ধ করে বুঝলো তো, এটাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নেওয়া যাবে। দিয়ে ছাড়বো এটা এমনি vlog।
বন্ধ করবে।
তুমি ভিডিওতে বলবে না কি সব লাগিয়ে দিল মুখে, বলবে মুখে ভিডিও। তুলিটা নিয়ে বলবো, তুলিটা কমপ্লিট। ওর মুখে অ্যাপ্লাই হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো। কিছু বলো।
দেখো কি লাগিয়ে দিল আজকে আমার মুখে, দেখেছো?
এবার আমি অ্যাপ্লাই করব। তোমরা যদি জানতে চাও তাহলে বলো, জিজ্ঞেস করো, কমেন্ট করো।
স্পিড করে
এটা হোম রেমেডি একটা, কম বেশি সবাই জানো তোমরা এটা, তবুও যদি জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেবো। তো চলো আমি এটা পুরো মুখে অ্যাপ্লাই করে আসছি।
বন্ধ করে দেবো।
এই দেখো পুরো ভূতের মতন লাগছে, মনে হচ্ছে কিছু পটি মেখেছি মুখে, বাট এটা খুব ভালো রেজাল্ট দেয়। তো চলো পরে মুখ ধুয়ে এসে তোমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দেবো কেমন কি লাগছে, মুখটা কিরম ফ্রেশ হয়েছে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি মুখ ধুয়ে চলে এসেছি। তো মুখটা দেখো কত ফ্রেশ লাগছে, এখনও কিছু মুখে মাখিনি, তো তোমাদেরকে দেখাবো বলে। খুব ভালো রেজাল্ট দেয় এই ফেস প্যাকটা, তো আমি বলে দেবো কি কি আছে এতে। তো চলো মুখে আমি কিছু ময়শ্চারাইজার মেখে নিই। টাটা। ওর মুখেও মাখিয়েছি, মুখটা কত পরিষ্কার হয়ে গেছে দেখো, চকচক করছে একদম।